হ্যালো বন্ধুরা, জাস্ট একটু আগে ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলায় ঘুমিয়েছিলাম, তো আমি এখন মুখটাকে ক্লিন করে নেবো তোমাদের এই যে ওশিয়ার একটা নিম
হ্যালো বন্ধুরা, আজকে মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। দেখো আমি সন্ধ্যাবেলা দুপুরবেলা ঘুমিয়েছিলাম, খাওয়া দাওয়ার পরে ঘুমোতে ইচ্ছা করে, বুঝতেই পারছো গরমকাল, এটা এত পরিমাণে ঘুম চলে আসে। তো আমি একটা ওশিয়ার ফেস ওয়াশ নিয়ে চলে এসেছি। মুখটা ভীষণ অয়েলি হয়েছিল, তার জন্য মুখটাকে এটা প্যারাবিন ফ্রি এবং pimple free face wash Osea neem pure face wash.
পিম্পল অ্যাকনে ফ্রি face wash, এটা দিয়ে আমি মুখটা ক্লিন করে নেবো। দেখো মুখটার মধ্যে আমার কোনো অ্যাকনে পিগমেন্টেশন কিন্তু পড়ে গেছে, তোমরা দেখলে বুঝতে পারছো না।
তো আমার মুখে প্রচণ্ড পরিমাণে অয়েল ভাব আর পিগমেন্টেশন পড়ে গেছে, ছেলে মেয়েকে নিয়ে দৌড়াদৌড়ি, তারপরে বাড়িতে রান্নাবান্না চাপ রয়েছে, এইসব করতে করতে আমার মুখে পিগমেন্টেশন পড়ে গেছে।
তো আমি এটা দিয়ে মুখটা ক্লিন করে নিয়ে তারপরে চা খাবো। সন্ধ্যাবেলা হয়ে গেছে, বুঝতেই পারছো আমার মেঘ নামছে, আজকে পড়ে আছে।
তো মুখটাকে ফ্রেশ করার জন্য আমি মুখের মধ্যে এটা মেখে নিই।
তো চলো মুখটা ক্লিন করে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি।
দেখো এটা একটা কেমন চটচটে জেলি জেলি টাইপের, তো মুখটা মেখে মুখটাকে ফ্রেশ করে নিলাম।
জেলি টাইপের।
তারপরে ফ্রেশ ট্রেশ করার পরে তারপর তোমাদের দাদাভাই চলে আসলো। তোমাদের দাদাভাই আসার পরে দেখো আমাদের জন্য আবার একটুখানি লস্যি নিয়ে এসেছিলো। ছেলে মেয়ে খুব বায়না করছিলো, তার জন্য লস্যি নিয়ে চলে আসলো। বলে কিছু গরমকাল লস্যি না খেলে পরে হয়, তো লস্যি নিয়ে চলে এসছে। তো আমিও তোমাদের সাথে দেখো লস্যিটা শেয়ার করতে চলে আসলাম। তো লস্যি আমি খেতে খেতে তোমার চা বসিয়ে দিয়েছিলাম ওপাকে, এদিকে লস্যি খাচ্ছিলাম।
দেখো চা বনাই লস্যি নিয়ে এসেছি এখন জাস্ট ঠান্ডা খুব গরম গরম, তো লস্যি নিয়ে এসেছি, লস্যিটা এখন খাবো।
লস্যিটা এত ঠান্ডা ছিল, তার জন্য কী যে ভালো লাগছিলো খেতে, মনে হচ্ছে অমৃত। তো যাই হোক, আমি লস্যি খাই, তোমরাও মিনি ব্লগটা শেয়ার করে দাও, লাইক করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।
চলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমি তোমার কাছে
আবার অন্য কোনো মিনি ব্লগে তোমাদের সাথে। টাটা।